২০১৮ সালের পরিপত্র পুনর্বহাল ও সকল ধরনের কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে আজ বৃহস্পতিবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা কোটবাড়ি বিশ্বরোড এলাকায় দুপুর ১২টায় সড়ক অবরোধ করে আন্দোলন করেন তারা। তবে এ সময় বিশেষ গুরুত্বপূর্ণ গাড়ি যেমন অ্যাম্বুলেন্স, বিমানবন্দরগামী গাড়ি অবরোধমুক্ত রেখেছিলেন তারা। এছাড়া সকল ধরনের গাড়ি অবরোধ করেন শিক্ষার্থীরা। এতে করে মহাসড়কে দুই পাশেই দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। কুমিল্লা জেলা পুলিশ তাদের আশ্বস্ত করতে চাইলে তারা জেলা প্রশাসক ও পুলিশ সুপারের উপস্থিতি কামনা করেন। পরবর্তীতে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার কোটবাড়ি বিশ্বরোড এলাকায় উপস্থিত হলে শিক্ষার্থীদের পক্ষে জেলা প্রশাসকের নিকট তাদের দাবি তুলে ধরেন।
আমাদের ১ নম্বর দাবি, 18-এর পরিপত্র পুনর্বহাল করতে হবে। প্রতিবন্ধী ও উপজাতি কোটা ছাড়া প্রথম থেকে চতুর্থ শ্রেণীর সকল প্রকার চাকরিতে কোটা বাতিল করতে হবে। অনতিবিলম্বে হাইকোর্টের রায় প্রত্যাহার করতে হবে। আমাদের উপরে যে তিনটা দাবি আছে, এই দাবিসমূহ মাননীয় ডিসি মহোদয় স্যার প্রধানমন্ত্রী বরাবর পৌঁছে দিবেন।
শিক্ষার্থীরা জানান, তাদের পক্ষে কোটা প্রথা বাতিল আর ২০১৮ এর পরিপত্র পুনর্বহাল সহ বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে জেলা প্রশাসক সাংবাদিক সম্মেলন এবং লিখিত প্রেস রিলিজের মাধ্যমে প্রধানমন্ত্রীর নিকট তাদের দাবি উপস্থাপন করতে হবে।
মেধা না কোটা, মেধা মেধা। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা সুযোগ পাক।
সেই সংবিধানে বলা হয়েছিল বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠী ছাড়া আর কোটা প্রথা কারোর জন্য প্রযোজ্য নয়। তাই আমরা চাই এই কোটা প্রথা বিলুপ্ত করে মেধাবীদের যথাযথ মূল্যায়ন করে তাদেরকে সুষ্ঠুভাবে বাংলাদেশে থাকার নিশ্চয়তা দেওয়া হোক।
পরবর্তীতে জেলা প্রশাসক তাদের দাবি উপস্থাপনের আশ্বাস দিয়ে তাদের অনুষ্ঠিত আন্দোলন বিকেল ৪টায় সমাপ্ত করার অনুরোধ করেন।
আপনারা যদিও আছেন, আপনারা নিয়মতান্ত্রিকভাবে এখানে ছিলেন, বক্তব্য রেখেছেন। আমিও আইন বিভাগের ছাত্র ছিলাম, যিনি বক্তব্য রেখেছেন তিনিও আইন বিভাগের ছাত্র, নিশ্চয়ই তিনিও অনেক কিছুই বুঝেন যেহেতু আইনের ছাত্র। আপনারা যে দাবিগুলো দিয়েছেন আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে অবশ্যই আপনারা লিখিতভাবে আমাকে এখনই দিন, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে সেটি পাঠিয়ে দিব আজকে।
এবং সেটি বিকালের মধ্যে পাঠিয়ে দিব। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা এখন সবাই চলে গিয়ে আমার কাছে লিখিত পাবেন, ঠিক আছে? রাস্তাটা আমরা ছেড়ে দিই। আপনাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
এ সময় কুবি শিক্ষার্থীরা জেলা প্রশাসককে হুঁশিয়ারি দিয়ে বলেন, তাদের দাবি বাস্তবায়ন না হলে এই আন্দোলন পর্যায়ক্রমে চলমান থাকবে।
আমরা যদি দেখি যে আমাদের ছাত্র সমাজের দাবি নিয়ে টালবাহানা করা হচ্ছে, নয়ছয় করা হচ্ছে, আমাদের দাবি বাস্তবায়নের কোনো লক্ষণ যদি আমরা না দেখি, পরবর্তীতে যদি আমাদেরকে আবার রাজপথে নামতে হয়, আমরা আবারও রাজপথে নামবো।
দুপুর ১২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক স্লোগানে মুখরিত ছিল কুমিল্লার রাজপথ। দীর্ঘ ৪ ঘণ্টার পর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হলে জনসাধারণ স্বস্তিতে ফিরেছে।